হ্যালো ভিউয়ার, সবাইকে welcome করছি আমাদের আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব ঢাকা ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 25 জুন 2025। তো দেখুন, জেলা প্রশাসকের কার্যালয় ঢাকার অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সময় নিম্নবর্ণিত পদের বিপরীতে 2015 সালের জাতীয় বেতন স্কেল প্রদত্ত বেতন ভাতায় নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্ত জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক চাকরির প্রবর্তিত নির্ধারিত অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে ঢাকা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে শুধু ঢাকা জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। তো এখানে কম্পিউটার অপারেটর নেবে 15 জন, 16 গ্রেডে 9300 থেকে 22,490 টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন, তবে আপনার জেলা ঢাকা হতে হবে। আপনি যদি অন্য জেলার হন তাহলে আপনি করতে পারবেন না, তবে আপনার স্বামীর ঠিকানা যদি ঢাকা হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন, উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে, 1 পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। আর কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ডাটা এন্ট্রি, ডাটা প্রসেসিং ইত্যাদি জানতে হবে, স্প্রেডশিট প্রেজেন্টেশনে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কোনো অভিজ্ঞতা লাগবে না, তবে টাইপিংয়ের সার্টিফিকেট থাকতে হবে। তো এই পদে আবেদন করতে খরচ হবে 150 টাকা। 150 টাকা আবেদনটি করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আপনারা আছেন যারা বারবার দোকানে গিয়ে আবেদন করতে হয় বা অনেক বারবার ঝামেলা পোহাতে হয় বা অনেক দূরে বাজারে গিয়ে আবেদন করতে হয়, বা মহিলা মানুষ যারা আছেন দূরে গিয়ে আবেদন করতে পারেন না, বাইরে চাইলেও বেরোতে পারেন না, তারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন খুবই সহজে মদিনা কম্পিউটার্স থেকে। আমরা নির্ভুলভাবে আপনাদের আবেদন করে দিব। তারপর হচ্ছে এখানে দেখুন, প্রার্থীর বয়স 31 জুলাইয়ের মধ্যে হতে হবে, 18 থেকে 32, তাহলে আপনি আবেদন করতে পারবেন। বিবাহিত মহিলারা স্বামীর ঠিকানা দিয়ে আবেদন করতে পারবেন। তারপর এখানে সর্বশেষ যে কোটা আছে কোটা অনুসরণ করা হবে। তারপর হচ্ছে সর্বশেষ অর্জিত বিষয়টা উল্লেখ করতে হবে, আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতাটা উল্লেখ করতে হবে, নয়তো পরবর্তীতে কোনো প্রমোশন আপনি পাবেন না। তা আবেদন করার সময় সবটুকু শিক্ষাগত যোগ্যতা দিবেন। আবেদন শুরু হয়েছে 1 জুলাইয়ের 1 তারিখ থেকে, আবেদন শেষ হবে 31শে জুলাই। আর বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না, ঠিক আছে। তো লিখিত ব্যবহারিক পরীক্ষা, মৌখিক পরীক্ষার সময় সকল কাগজপত্র সত্যায়িত ফটোকপি এক সেট দাখিল করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, চেয়ারম্যান সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক সনদপত্র, অনাপত্তিপত্র, এনওসি সবগুলা মূল কপি দেখাতে হবে, সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। তারপর হচ্ছে এখানে আরও কিছু তথ্য দিতে হবে, যেমন এই কোটার কাগজ, কম্পিউটার প্রশিক্ষণ, তারপর হচ্ছে আবেদন কপি, প্রবেশপত্র, তারপর আরও যে সব কাগজপত্র আছে সবগুলো এখানে দিতে হবে। এইসব শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান আবেদন করতে পারবেন। dcdhaka.teletalk.com.bd এই লিঙ্কে ঢুকে আবেদন করতে হবে। 1 তারিখ থেকে আবেদন, 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের জন্য 300 × 300 হবে ছবি আর স্বাক্ষর হবে 300 × 80 পিক্সেল। আর পরীক্ষা ফি বাবদ 112 টাকা 12 ঘন্টা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। যদি আপনি জমা না দেন আপনার আবেদনটি ক্যান্সেল হয়ে যাবে। তো যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।